আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম মোয়ানা এবং মহাসাগরের যাদু, তে ফিতির হৃদয়। মোতুনুইয়ের প্রাণবন্ত গ্রামে আমরা মোয়ানার সাথে দেখা করি, একজন সাহসী এবং দুঃসাহসিক তরুণী তার দ্বীপকে বাঁচানোর জন্য নির্ধারিত। Moana তার পরিবার এবং বন্ধুদের দ্বারা বেষ্টিত সমুদ্র সৈকতে খেলার সাথে দৃশ্যটি শুরু হয়। তিনি ঝলমলে সমুদ্রের দিকে তাকান এবং তার পূর্বপুরুষদের গল্প মনে করেন, যারা সমুদ্রের ওপারে যাত্রা করেছিলেন। তার দিদিমা তাকে তে ফিতির হার্ট সম্পর্কে বলেন, একটি জাদুকরী পাথর যা দ্বীপগুলিতে প্রাণ দেয়া। অ্যাডভেঞ্চারের আহ্বান, মোয়ানাকে সমুদ্র বেছে নিয়েছে পরবর্তী পথ সন্ধানকারী হিসেবে। তিনি প্রাচীরের ওপারে অন্বেষণ করার জন্য একটি টান অনুভব করেন, কিন্তু তার মা তাকে দ্বীপে থাকার জন্য জোর দেন। এক রাতে সমুদ্র তার কৌতূহল জাগিয়ে মোয়ানার কাছে একটি নৌকা প্রকাশ করে। দ্বীপ জুড়ে একটি ঝড় মাছ ধরাকে ব্যাহত করার পরে এবং ফসল নষ্ট হতে শুরু করার পরে মাউই খুঁজে পাওয়া। Moana সাগর পাড়ি দেয়, তার ভয়ের মুখোমুখি হয় এবং নক্ষত্রে নেভিগেট করতে শেখে। দীর্ঘ অনুসন্ধানের পর অবশেষে সে মাউইকে খুঁজে পায়, যা জীবনের চেয়েও বড় এক দেবতা জাদুকরী মাছের হুক। প্রথমে মাউই মোয়ানাকে সাহায্য করতে নারাজ, বিশ্বাস করে মানুষ যোগ্য নয়। যাই হোক, একাধিক হাস্যকর এবং উত্তেজনাপূর্ণ মিথস্ক্রিয়াগুলির মাধ্যমে Moana তাকে বোঝায় যে তাদের অবশ্যই তার দ্বীপকে বাঁচাতে একসাথে কাজ করতে হবে। সমুদ্রের পথ শেখা, তারা একসাথে সমুদ্র ভ্রমণ করার সময় Moana মাউয়ের কাছ থেকে পথ খোঁজার শিল্প শেখে। তারা ঝড় নেভিগেট করে এবং সমুদ্র দানবকে ফাঁকি দেয়, যখন Moana তার নিজের শক্তি এবং সাহস আবিষ্কার করে। তারা যে প্রতিকূলতার মুখোমুখি হয় তা তাদের আরও কাছাকাছি নিয়ে আসে, পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়াকে উৎসাহিত করে। তেকায়ের বিচার, যখন তারা তে ফিতি দ্বীপে পৌঁছায়, তখন তারা তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তেকা, লাভা দানব যে দ্বীপটি রক্ষা করে। মোয়ানাকে তার সাহস জোগাড় করতে হবে এবং পাশবিক শক্তির পরিবর্তে তার প্রজ্ঞা এবং সহানুভূতি ব্যবহার করে তেকা এর মুখোমুখি হতে হবে। এই তীব্র মুহূর্তে Moana তে ফিতির হৃদয়ের প্রকৃত শক্তি এবং নিজের শত্রুকে বোঝার গুরুত্ব আবিষ্কার করে। হৃদয় পুনরুদ্ধার, Moana সাহসের সাথে তেকায়ের কাছে আসে, প্রাণীর মধ্যে ব্যথা এবং ক্রোধ স্বীকার করে। ভালোবাসা এবং সহানুভূতি প্রকাশ করে তিনি তে ফিতির হৃদয় পুনরুদ্ধার করেন, তেকাকে বাঁচান এবং সৃষ্টির দেবী তে ফিতি হিসাবে তার আসল রূপ প্রকাশ করেন। দ্বীপটি জীবনের সাথে বিকশিত হয় এবং সমুদ্র জাদুতে জবলজবল করে Moana এবং মাউইকে আনন্দ দেয়া। Journey home, heart of Te Fiti পুনরুদ্ধার করার সাথে সাথে Moana এবং মাউই আবার মতুনুইতে ফিরে যায়। সমুদ্র একটি সুন্দর সুর গায় এবং Moana তার অবিশ্বাস্য যাত্রার প্রতিফলন করে। মাউই তাকে আত্মআবিষ্কার এবং নিজের পরিচয় আত্মস্থ করার গুরুত্ব সম্পর্কে শেখায়।
তারা হাসি এবং হৃদয়গ্রাহী মুহূর্তগুলি ভাগ করে নেয়, তাদের নতুন বন্ধুত্ব উদযাপন করে। পথ খোঁজার উত্তরাধিকার, Moana সমুদ্র সৈকতে দাঁড়িয়ে তার সাহসিকতায় অনুপ্রাণিত হয়ে তার লোকেরা আবার যাত্রা শুরু করতে দেখে। তিনি প্রধান এবং পথ সন্ধানকারীর ভূমিকা গ্রহণ করেন, তার লোকেদের ভবিষ্যতের দিকে পরিচালিত করেন। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।